ভিডিওটা যদি খারাপ লাগে, মুখে লাত মেরে ব্লক করে চলে যাস ভাই, কিছু কহবো না। কিন্তু আজকে কিছু কথা কহছি, শুনে যা। যারা কইছে যে এত টাকা কবরে লে যাবে নাকি, তারাকে আমি কইতে চাচ্ছি, বিনা টাকাতে একটা দিন কবর লাগে দুনিয়াকে। কবরে থাকার দুনিয়াতে থাকা একই সমান। সকাল আটটার দিকে বাড়ালছি, এখন বাজে রাত দশটা, এখনো রুম যায়নি। ফের রুম যাইতে হবে, গা দিতে হবে, এ, রান্না করতে হবে, খাইতে হবে, তারপরে শুতে পাবো। আর এত ঠান্ডাতে দেখতে পেয়েছো, রাইতে দিনে এ, বেড়িয়ে বেড়াচ্ছি। আর এই পিঠে দেখতে পেয়েছো কত বড় ব্যাগ, এই পিঠে দু ঘাড়ে লাগছে, গলাতে লাগছে, পিক আপ টেনে টেনে, এই স্কুটির পিক আপ টেনে টেনে এ, হাতের কবজিতে লাগছে। তো ভাই, সময় থাকতে টাকা পয়সা জমা কর ভাই, ভবিষ্যতে কেউ কাহার লয়। কথাটা বুঝতে পারলি? তোর মা বাপ নিজের হবে না, তোর ছেলে পিলে নিজের লয়, তোর স্ত্রী নিজের লয়, তোর জীবনটা তোরই। আজকে কামাচ্ছি, শরীর চলছে, সবারই হকে ভালো, কালকে বিছানা পড়ে যে আসল রূপটা সবারই দেখতে পাবি। ওই লেগা কহছি ভাই, টাকা পয়সা জমিয়ে জমা করলে ভাই দেখ, মরে সবাইকে একদিন যেতে হবে, কিন্তু বিনা টাকাতে একদিন বাঁচাইয়ে দুনিয়াতে অসম্ভব। কথাটা বুঝতে পারলি? আর কথাটা যদি ভালো লাগে তো একটা বাহাবা দিস করিমকে।